বাংলাদেশের রিক্সা এখানে এসে হয়ে গেছে পেডিক্যাব।
এই দেখেন ঢাকার রিক্সা নিউ ইয়র্কের রাস্তায় একটা দুটো না অনেকগুলো। আমি একটু দেখব যে এই রিক্সাকে ওরা কি বলে এবং দাম কীরকম নেয়।
1 hour for
এই ভাইটি হচ্ছে আমেরিকার রিক্সা চালক, দেখেন।
You want to ride, you can.
Oh no, I can't.
I put it off, you can try. Try, try.
বাংলাদেশের রিক্সা এখানে এসে হয়ে গেছে পেডিক্যাব। আমি রিক্সা মিস করছি। নিউ ইয়র্কের রাস্তায় এসে সেন্ট্রাল পার্কের মধ্যে যে রাস্তাগুলো আছে এখানে এই রিক্সাগুলো available. How much you take per hour?
When you get home, maybe when you get to the when you got it on, like, on the side, you can do it.
60 minutes.
She's doing an advertisement for you.
Make sure you got the own. You got the own. You call me when you get out.
Oh, basic tour 30 minutes, মানে 30 মিনিট হচ্ছে $75 নেওয়া হয় বাংলাদেশের, যা প্রায়
9,000 টাকার মতো। ভেবে দেখেন, 9,000 টাকা দিয়ে আপনি আধা ঘন্টা রিক্সায় ঘুরবেন। কি রাজকীয় না ব্যাপারটা? একেবারেই।
Expensive. Thank you guys.
রিক্সা চালক ভাই খুবই দয়ালু, আমাকে বিনে পয়সায় তার এই দামি রিক্সায় আমাকে উঠে ভিডিও করতে দিয়েছেন।